জগন্নাথদেবের ছাপ্পান্ন ভোগের কথা আমরা অনেকেই জানি, কিন্তু সেই ভোগ হয় বিশেষ দিনে। বছরের অন্যান্য দিনে জগন্নাথ দেবের ভোগে চলে একটা নির্দিষ্ট রীতি। কি সেই রীতি? সকাল থেকে রাত পর্যন্ত মোট ছবার ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবকে। সব রান্নাই তৈরি হয় মন্দিরের নিজস্ব রন্ধনশালায়, যাকে বৃহত্তম রন্ধনশালা বলা হয়। সাধারণত দিনে সকাল সাতটা থেকে আটটার মধ্যে জগন্নাথ দেবকে প্রথম ভোগ দেওয়া হয়। এই ভোগকে বলা হয় গোপাল বল্লভা ভোগ। এই সময় jagannath, বলভদ্র ও সুভদ্রাকে দেওয়া হয় ঘন দুধ, মাখন, নারকেলের নাড়ু, নারকেলের জল, মিষ্টি খই, মিষ্টি দই, পাকা কলা, সুগন্ধি ভাত। জগন্নাথ দেবের ভোগ এরপর হয় সকাল দশটায়, যাকে বলা হয় সকালা ধোপা। এই সময় ভোগকে রাজভোগ বা কথা ভোগও বলা হয়। সকালের এই ভোগে থাকে কুড়ি রকমের পদ: পিঠে, পুলি, বাদকান্তি, এন্দুরি, মাথা পুলি, দাহি, অন্ন, হামাসা কেলি, বড়াকান্তি, কাকাতুয়া ঝিলি, আদা পেচড়ি, বোঁদে, টাটা খিচুড়ি, কণিকা, নুখুরা খিচুড়ি, সানা খিচুড়ি, মেন্ধা মুন্ডিয়া, আধা আনিকা, এই সমস্ত কিছু দেওয়া হয়। এরপর ভোগ দেওয়া হয় বেলা এগারোটায়, যাকে বলা হয় ভোগা মধ্যাহ্ন ভোগা। ভক্তরা জগন্নাথ দেবকে যে ভোগের ডালা দেন সেটাই এই সময় ভোগ। এরপর জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয় বেলা বারোটা থেকে একটার মধ্যে, যাকে বলা হয় মধ্যাহ্ন ভোগা। এই ভোগে থাকে চল্লিশ রকমের পদ। সেগুলো হলো বড় পিঠে, দমলা, মাথাপুলি, বড়া, কাকারা, গোটাই, সরমনোহর, বড় ক্ষীর ছোলা, বড় আরিশা, পানা, ছানা আরিশা, পদ্ম পিঠে, বিড়ি পিঠে, মির্চি পানি, সানা কাদম্বরী, সুগন্ধি পোলাও, সানা পেস্তা, সাকারা, ভোগ পিঠে, পান উল্লেখযোগ্য। এরপর সন্ধ্যা আরতির পর ভোগ নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। একে বলা হয় সন্ধ্যা ধোপা। এই সময়ে মোট ন রকমের পদ দেওয়া হয়: ত্রিপুলা পোলাও, আমাশুল, সানা অলি পোলাও, কানার পুলি, পাখালা, সানাও আমল, পানি পোলাও, সাকার, মাঠ পোলাও। এরপর রাতে জগন্নাথ দেবকে যে ভোগ দেওয়া হয় তাকে বলা হয় রাত ভোগা। এই সময় ভোগ যে তালিকা তাতে থাকছে সরপিঠে, সীতাভোগ, সেরাগুলি পিঠে, কাঞ্জি, কাঁদালি বড়া, পায়েস, লুনি, খুমড়া। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য, আর এরকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।